Welcome করছি রিয়াসাত আজিম। ভিন্ন ধর্ম মতাদর্শে যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। এক্সক্লুসিভ ডিসকাশন করতে চাই, আমার চ্যানেলে এক্সক্লুসিভ ডিসকাশনই করা হয়। বাংলাদেশ ক্রিকেট বোর্ড এবং বিপিএল সম্পর্কিত যত ডিসকাশনস আলোচনা আমি করেছি, most of the discussions based on the payment issue of Durbar Rajshahi. Durbar Rajshahi Shafiq সাহেব তারা পে করতে পারছে না, গভর্নমেন্ট সেখানটা ইনভলভ হয়েছে যেন প্রপারলি তাদের পেমেন্টটা এনশোর করা যায়। শফিক সাহেব সরকারকেও খুব একটা পাত্তা দেওয়ার চেষ্টা করেন নাই, জিজ্ঞাসাবাদে দাবি করেছিলেন তিন চার দফায় তিনি টাকাটা পে করে দেবেন, সেই ডেডলাইন তিনি মিস করেছেন। শফিক সাহেবের বিপিএল এ দল পাওয়া না পাওয়া, কিভাবে তিনি এখানটা ইনভলভ হলেন সেই ব্যাপার নিয়ে অনেক আলোচনা ছিল এবং সবচেয়ে বেশি আলোচিত ছিল বাস ড্রাইভার টাকা না পেয়ে যখন ক্রিকেটারদের কিটসগুলো আটকে রাখেন। দুর্বার রাজশাহী একদিকে যেমন বরিশাল চ্যাম্পিয়ন হয়ে আলোচনা জন্ম দিয়েছে, back to back champion, Durbar Rajshahi পুরো বিপিএল কে কলঙ্কিত করে বিসিবির পৃষ্ঠপোষকতায়, বিসিবি তো এই দলটাকে নিয়ে এসেছে, দায় বিসিবি, পুরো বিপিএল এ দুর্গন্ধ ছড়িয়ে আলোচিত হয়েছে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড যারা দুর্বার রাজশাহীর কাছ থেকে ক্রিকেটারদের পাওনা কিংবা ব্যাংক গ্যারান্টির টাকা আদায়ে ব্যর্থ হয়েছে, সেই বাংলাদেশ ক্রিকেট বোর্ডের রোলটা অনেকটা যেন দুর্বার রাজশাহীর মতোই। অনেকেই বলেন, আমি জানি না এটা কতটুকু ঠিক কতটুকু বেঠিক, দুর্বার রাজশাহীর মালিক শফিক সাহেব এবং আমাদের বিসিবি প্রেসিডেন্ট ফারুক আহমেদ তার জিগরি দোস্ত। আমি জানি না এটা সত্যি কি মিথ্যা। তারা দোস্ত যদি নাও হয়ে থাকেন, কর্মকাণ্ডে কিন্তু একটা বিশেষ ধরনের দোস্তি লক্ষ্য করা যাচ্ছে। কোন জায়গাটা এক্সক্লুসিভ ডিসকাশন করছি এবং সেখানটায় আপনারা দেখেছেন ট্যাগ লাইনে যে এবারের বিপিএল এ যে প্রাইজ মানি আড়াই কোটি টাকা পাবে চ্যাম্পিয়ন দল, দেড় কোটি টাকা পাবে রানার্স আপ, যেই দলটা সেকেন্ড কোয়ালিফায়ার থেকে বিদায় নিয়েছে খুলনা, ষাট লাখ টাকা তারা পাবে, এবং যারা এলিমিনেটেড হয়েছে সবার প্রথমে রংপুর রাইডার্স, তাদের পাওনা চল্লিশ লাখ টাকা। বাংলাদেশ ক্রিকেট বোর্ড আড়াই কোটি, দেড় কোটি, ষাট লাখ এবং চল্লিশ লাখ, এই যে চারটা দলের পাওনা সব মিলিয়ে দাঁড়ায় সম্ভবত আড়াই আর দেড়ে যোগ করলে হয় চার কোটি, ষাট আর চল্লিশ যোগ করলে হয় আরো এক কোটি, পাঁচ কোটি টাকা। বাংলাদেশ ক্রিকেট বোর্ড তেরোশো কোটি টাকার ক্রিকেট বোর্ড, ফেব্রুয়ারি পেরিয়ে আর কিছুক্ষণ পরে মার্চ নামবে, নতুন মাস শুরু হবে, বিপিএল শেষ হয়েছে, বিপিএল এর টিকিট থেকে ফারুক আহমেদের ক্রিকেট বোর্ড কত কোটি টাকা আর্ন করেছে সেই হিসাবটা আমরা পেয়েছি। তার মানে ব্যাংকে টাকাটা গেছে, ক্রিকেট বোর্ডের কোষাগারে টাকা না গেলে তো আর এমনি এমনি হাওয়ায় হাওয়ায় তারা বলবেন না যে আমাদের আর্নিংটা এত। যেই দলগুলো champion, runners up, third, fourth হয়েছে তাদের প্রাইজ মানির এক পয়সা এখন পর্যন্ত দেন নাই বাংলাদেশ ক্রিকেট বোর্ড। আমি রিপিটিং, চ্যাম্পিয়নকে আড়াই কোটি, রানার্স আপকে দেড় কোটি, যেই দলটা সেকেন্ড কোয়ালিফায়ার থেকে বিদায় নিয়েছে তার ষাট লাখ এবং এলিমিনেটেড হওয়া দলকে চল্লিশ লাখ টাকার এক পয়সা গত বিশ দিনে পে করে নাই।
দলগুলো মালিকদের সাথে আমার মোটামুটি কথা হয়েছে, রেকর্ড রয়েছে, এবং তারা খুব হতাশ। বাংলাদেশ ক্রিকেট বোর্ড যারা প্রফেশনালিজম নিয়ে কথা বলে, যারা বিপিএল এর পাওনা নিয়ে অনেক কথা বলে, যারা ক্রিকেটাররা টাকা ঠিকভাবে পাচ্ছে না, এই ব্যাপারগুলো নিয়ে বিভিন্ন সময় আমরা প্রশ্ন করেছি, তারা বলেছে তাড়াহুড়োর মধ্যে বিপিএল করতে হয়েছে, এই কারণে আমরা আসলে প্রপারলি টাকা দলগুলোর যারা ব্যাংক গ্যারান্টি দেবে তাদের থেকে সেটা এনশিওর করতে পারি নাই, অল্প সময় আমরা পেয়েছি, দেশে অনেক পরিবর্তন হয়েছে, এগুলোর কারণে শেষ পর্যন্ত আমরা করতে পারিনি। কিন্তু যেই টাকা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কোষাগারে রয়েছে, যেই টাকা বাংলাদেশ ক্রিকেট বোর্ড চাইলেই দিয়ে দিতে পারে, সেই টাকাটা তারা নিজেরা আটকে রেখেছে। এখন প্রশ্ন উঠতে পারে যে ক্রিকেট বোর্ডের স্বার্থ কি? এখানে দুইটা ব্যাপার হতে পারে। একটা হচ্ছে যে এই যে টাকা, এটা হচ্ছে যেহেতু ফ্র্যাঞ্চাইজি যারা নিয়েছিল তারা ক্রিকেটারদের টাকা আটকে রেখেছে, তো বাংলাদেশ ক্রিকেট বোর্ড আসলে শোধ নেওয়ার জন্য ফ্র্যাঞ্চাইজি টাকা আটকে রেখেছে, এটা একটা হইতে পারে। আরেকটা হইতে পারে যে আপনি যদি মানে অনেক টাকা, তো পাঁচ কোটি টাকা, এটা যদি ব্যাংকে রেখে দেন, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের স্বভাবটা হচ্ছে অনেকটা এরকম যে ইনভেস্টমেন্টের থেকে ইন্টারেস্টে তারা অনেক বেশি ইনভলভ। মানে আপনি ইনভেস্ট করবেন না, কিন্তু ব্যাংকে তেরোশো চোদ্দশো কোটি টাকা রাখবেন, ইন্টারেস্ট আসবে, মোটামুটি বাকবাকুম করবেন, তো ওখান থেকে সুদের কিছু ব্যাপার স্যাপার রয়েছে কিনা হইতে পারে। এটা এখন পর্যন্ত কোনো যৌক্তিক কারণ ব্যাখ্যা করতে পারেনি ক্রিকেট বোর্ড সংশ্লিষ্টরা যারা বিপিএল এর সাথে ইনভলভ ছিলেন, যে কি কারণে দলগুলোর পেমেন্ট সেটেল করা হয় নাই, দলগুলোর প্রাইজ মানির পেমেন্ট সেটেল করা হয় নাই। অথচ কত বড় পরিসরে ঘোষণা করা হয়েছে, কত বড়ভাবে ঢাক ঢোল পিটিয়ে প্রাইজ মানি বাড়ছে, তৃতীয় চতুর্থ যারা হবে তাদেরকেও আমরা পে করব, আলোচনা করা হয়েছে। একুশ দিন, তিন সপ্তাহ শেষ হয়ে গেছে। বাংলাদেশে এখন ব্যাংকগুলোর সেই অবস্থা নাই যে এক লাখ টাকার বেশি আপনি তুলতে পারবেন না। বাংলাদেশ ক্রিকেট বোর্ড এই চারটা দলের এক পয়সা পে করে নাই। কনসিকুয়েন্সটা কি হয়েছে দেখুন, প্রত্যেকটা দলের ক্রিকেটারদের একটা বিশেষ অংশ এখন পর্যন্ত বকেয়া রয়েছে, সিরিয়াসলি প্রত্যেকটা দলে। চ্যাম্পিয়ন টিমের বাকি আছে, রানার্স আপের বাকি রয়েছে, থার্ড এবং ফোর্থ সবারই টেন পার্সেন্ট ফিফটিন পার্সেন্ট।